গত পরশুদিন নওসাদ সিদ্দিকী বুঝিয়ে দিয়েছে, তার বুকে লাথি মারা হয়েছে, কোমরে লাথি মারা হয়েছে, আমাকে মারা হয়েছে। আমরা বলতে চাইছি যে Amdnga একদিকে নওসাদ সিদ্দিকী, একদিকে Biswajit Maiti, একদিকে সাহেব, একদিকে আমাদের মোস্তাফিজুররা, একদিকে রাকেশ, আমরা সম্প্রীতি রক্ষা করব। এটাই হোক আমাদের 2026-এর আমাদের শপথ। 2026-এর আগে আর একবার স্মরণ করে দিতে চাই যে এই Amdnga র বুকে আমার কোনো তামান্না খুন হোক আমি চাই না, আমার তামান্নার ঘাড়ে বোম পড়ুক আমি চাই না। সে কোনো তৃণমূলের বোমারু ঘরের সন্তান হতে পারে, সে সিপিএম ঘরের সন্তান হতে পারে, সে Isf হতে পারে, সে অর্জুন সিং এর পাল্টিবাজ বিজেপির নেতার ঘরের ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, কিন্তু আমরা রক্তের রাজনীতি আমরা চাই না। জ্যোতি বসু বলে দিলেন যে আমার রাজ্যে দাঙ্গাবাজরা যদি দাঙ্গা করতে আসে, আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। দাঙ্গাবাজদের কখনো পার্টি হতে পারে না, সে কখনো সিপিএম হতে পারে না, সে কখনো বিজেপি হতে পারে না, সে কখনো তৃণমূল হতে পারে না, সে Isf হতে পারে না, সে দাঙ্গাবাজ, সে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করতে চাইছে। আমরা তো অনেক অনেক ছোট ছিলাম, তখন আমরা দেখেছি যে আমার মুসলমান ভাইরা, আমার চাচারা, আমার চাচিরা, আমার ঘরের আমার বাবা, আমার ঘরের আমার কাকা, আমার ঘরের আমার কাকিরা সেদিন হাতে হাত দিয়ে মসজিদ পাহারা দিয়েছে, সেদিন মন্দির পাহারা দিয়েছে, করুণাময়ীর মন্দির পাহারা দিয়েছে। আমরা সাম্প্রদায়িক দাঙ্গা কখনো লাগাতে দিইনি এই Amdnga য়, সারা পশ্চিমবঙ্গে। কিন্তু আজকে আমাকে নতুন করে ভাবতে হচ্ছে, ভাবাতে হচ্ছে, আমি হিন্দু, আপনি মুসলমান, আপনি মুসলমান, আমি হিন্দু। এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দালালি করছে, আরএসএস এর দালালি করছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থাকে, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসে তিনি পদ্মফুলের চাষ করেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী ছিল, কয়লা মন্ত্রী ছিল, দপ্তরবিহীন মন্ত্রী ছিল। তিনি বিজেপির সঙ্গে 2006 সাল পর্যন্ত গাঁটছড়া বেঁধে এই বিধানসভার লড়াই করেছেন। আর আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্মফুলের চাষ করেছেন, আর এখন Isf কে বলছেন বিজেপির দালাল। হিন্দু পাড়ায় গিয়ে আবার বলছে মুসলমানের দল। কারণ এ আমার ছাত্র নেতারা স্লোগান তুলেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, মমতার লেগেছে। গত পরশুদিন নওসাদ সিদ্দিকী বুঝিয়ে দিয়েছে, তার বুকে লাথি মারা হয়েছে, কোমরে লাথি মারা হয়েছে, আমাকে মারা হয়েছে। আমরা বলতে চাইছি যে Amdnga একদিকে নওসাদ সিদ্দিকী, একদিকে Biswajit Maiti, একদিকে সাহেব, একদিকে আমাদের মোস্তাফিজুররা, একদিকে রাকেশ, আমরা সম্প্রীতি রক্ষা করব। এটাই হোক আমাদের 2026-এর আমাদের শপথ।
আমরা বলতে চাইছি 2026-এর আগে আর একবার স্মরণ করে দিতে চাই যে এই আমডাঙ্গার বুকে আমার কোনো তামান্না খুন হোক আমি চাই না, আমার তামান্নার ঘাড়ে বোম পড়ুক আমি চাই না। সে কোনো তৃণমূলের বোমারু ঘরের সন্তান হতে পারে, সে সিপিএম ঘরের সন্তান হতে পারে, সে Isf হতে পারে, সে অর্জুন সিং এর পাল্টিবাজ বিজেপির নেতার ঘরের ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, কিন্তু আমরা রক্তের রাজনীতি আমরা চাই না। রক্তের রাজনীতি চান? জোরে বলুন একটু। এই এমএলএর বোমাবাজি রাজনীতি চান? বাড়ি বাড়ি যান, মায়েদেরকে বোঝান লক্ষ্মীর ভান্ডার। নওশাদ বলেছে আমাদেরকে জেতান, আমার ওয়াকফ সম্পত্তি 75,000 একর সম্পত্তি তৃণমূল দখল করে রেখেছে। এই ওয়াকফ সম্পত্তি আমার বাপ যেটা কাকারা দিয়ে গেছে, আল্লাহর নামে দিয়ে গেছে, আমার নতুন প্রজন্মের জন্য তৃণমূল ভোগ দখল করবে কেন? সেই জন্যই তো নওশাদের ওপর রাগ। 77টা বিজেপি এমএলএ আছে, তাদের ওপর রাগ নেই, একটা মাত্র ভাঙড়ের এমএলএ, তাকে বারবার ফাঁসানোর চেষ্টা হচ্ছে কেন? যাতে ভাইপো যে ক্যামাক স্ট্রিটে আছে সেটাও ওয়াকফ সম্পত্তি। কিছু বুঝতে পারছেন? ববি হাকিম যে দখল করে, যে অফিসটা দখল করে আছে, ববি হাকিমের যে কারখানাটা আছে, ওটা ওয়াকফ সম্পত্তি। যার কারণে নওশাদ যখন বিধানসভায় যাচ্ছে, মমতা একটু লুকোচুরি খেলছে, কারণ এই ছেলেটা বলছে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে মমতা ব্যানার্জি, আবার হিন্দুদের বলছে দেবত্ব সম্পত্তি লুট হয়েছে, তৃণমূলের নেতারা দখল করে আছে, ফেরত দিতে হবে মমতা ব্যানার্জি। নওশাদ বলছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মায়েদেরকে ভোলানো যাবে না, লক্ষ্মীর ভান্ডার 1000, আমার তামান্না ফিরে আসবে না। আরজি করে তিলোত্তমাকে মার্ডার করলো, রেপ করলো তৃণমূলের দালালরা, 1000 টাকা দিয়ে আমার তামান্না ফিরে আসবে না। আমি চাই আমাদের যে ওয়াকফ সম্পত্তি থেকে আমার মায়েরা 5000 টাকা ভাতা পাবে, আমার যারা কন্যা সন্তান বোন আছে তাদের বিয়ের ব্যবস্থা হবে, তাদেরকে যাদের বাড়ি নেই বাড়ি করে দেওয়া হবে। লড়াইটা অনেক দূরে। আর আপনারা ভাবছেন মমতা ব্যানার্জি হিজাব পড়ছে, আর কিছু তৃণমূলের যারা দালালি করছেন বলছেন বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে। নওশাদের কিছু হবে না, আমার কিছু হবে না, রাকেশের কিছু হবে না, সাইনের কিছু হবে না। গ্রামের পর গ্রাম লুট হয়ে যাবে, গ্রামের পর গ্রাম আমার মায়েরা শেষ হয়ে যাবে। একটা ত্রিপল চাইতে গেছে, আমার মায়ের ইজ্জত, বলছে বোরখা খুলতে হবে, তুমি কে আমার তোমাকে দেখতে হবে, সঙ্গে আধার কার্ড নিয়ে গেছে। এই তৃণমূল আবার ক্ষমতায় আসুক চান আপনারা?
লড়াইটা সেয়ানে সেয়ানে হবে। আপনাদের এই আমডাঙ্গায় যেখানে যেখানে আত্মীয় আছে, যেখানে যেখানে আপনাদের পরিজন আছে, যেখানে আপনাদের বন্ধু বান্ধব আছে, আপনারা যান, আপনারা গিয়ে বোঝান যে নওশাদের পাশে দাঁড়াতে হবে। নওশাদ ভাঙড় থেকে বিধানসভায় যাবে, Amdnga থেকে নওশাদ যাকে দাঁড় করাবে সে বিধানসভায় যাবে, একসাথে বিধানসভার গেটে লড়াই হবে। মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, গরিব মানুষের টাকা ফেরত দিতে হবে, জব কার্ড চালু করতে হবে, বেকার যুবকের কাজের ব্যবস্থা করতে হবে, আমডাঙ্গায় কারখানা হবে, লিলি বিস্কুটের কারখানা। লিলি বিস্কুট শুনে জানেন তো আপনারা? লিলি বিস্কুটের তৃণমূলের দালালগুলো বিক্রি করতে চাইছে। নওশাদের কাছে খবর গেছে, বলছে দাদা আমডাঙ্গাকে রেডি করুন, লিলি বিস্কুট ফ্যাক্টরি বিক্রি করতে দেব না, লিলি বিস্কুটের কারখানার জমিতে কারখানা হবে। আমডাঙ্গায় যারা অল্প শিক্ষিত, আমডাঙ্গায় যারা বেকার, যারা উচ্চ শিক্ষিত, ওখানে কারখানা হলে হাজার হাজার আমার Amdnga যুবক কাজ পাবে। সেই লড়াই আমরা লড়তে চলেছি। আমরা বলতে চাইছি যে আলিয়ার ক্যাম্পাস হোক, হজে যেতে যাওয়ার জন্য আমাদের পাসপোর্ট করতে যেতে হয় কলকাতায়, হজে যাওয়ার জন্য আমাদেরকে পাসপোর্ট করার জন্য কলকাতায় যেতে হয়। যারা হজে যাবেন এখানে কাগজপত্র রেডি করার জন্য, পাসপোর্ট রেডি করার জন্য এখানে একটা অফিস খুলতে হবে। এখানে আলিয়ার ক্যাম্পাস হবে, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হবে। Amdnga হসপিটাল কেন আমরা বারাসাতে যাব, কেন আমরা কলকাতায় যাব? আমডাঙ্গার মানুষ চিকিৎসা করবে Amdnga হসপিটালে, এক্স রে মেশিন হবে, ওখানে আমাদের এমআরআই হবে, রক্তের পরীক্ষা হবে। আমরা চাই না কোনো নার্সিং হোম থেকে এখানে যিনি নির্বাচিত এমএলএ হবেন তার বাড়ি থেকে হাজার হাজার লাখ লাখ টাকা তার বাড়িতে পৌঁছাক। এইরকম এমএলএ চান আপনারা? তাহলে আমাদের লড়াইটা লড়তে হবে, প্রতিদিন মাথা ঠান্ডা রাখতে হবে। তৃণমূল পাগলা কুকুরের মতো আচরণ করছে, তৃণমূল যেখানে থাকবে তার থেকে 100 হাত দূরত্বে থাকবেন, কারণ আপনার নামে হয়তো নানান মামলা জড়িয়ে দিতে পারে। আপনাকে হয়তো এক সপ্তাহ 10 দিন আপনি হয়তো জেলে থাকবেন, 24 ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে এসেছি, দেখেছেন তো। কিন্তু এমন চোতা ধরাবো যে আমাদের কর্মীদের বিরুদ্ধে মামলা করবে, যা তাকে এমন চোতা ধরাবো তার বাড়ি বাস করা বন্ধ করে দেব। পুলিশের তাড়া, এসটিপি এর তাড়া, দিল্লি পুলিশের তাড়ায় তাকে একদম শওকত মোল্লার মতো হাল করে দেবো। আর শেখ শাহজাহানের মতো, শেখ শাহজাহানকে চেনেন তো, পিঠে বানাতো রাত্রিবেলা। যে গ্রামের মহিলাকে হিন্দু হোক মুসলিম হোক তার যদি পছন্দ হতো রাত্রিবেলা ভেড়ির মধ্যে গিয়ে পিঠে বানাতে হতো। আর আমার ভাইরা, আমার দাদারা পিঠে বানানোর নাম করে ইজ্জত বিক্রি করার ইজ্জতটাকে দিয়ে আসতে হতো শেখ শাহজাহানের কাছে।
আমরা বলতে চাইছি এখানে সেই জায়গা করতে দেব না। আমডাঙ্গায় এখনো কিছু গ্রাম পঞ্চায়েত আছে যে আমরা সকালবেলা ঘুম থেকে বোমার আওয়াজে ঘুম ভাঙে, আবার যখন ঘুমাতে যাই বোমের আওয়াজ। আমরা বলতে চাইছি আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে হবে। আজকের এই সভায় অনেক কথা বলে ফেললাম, আমাদের লড়াই জারি থাকবে, নওশাদের লড়াই জারি থাকবে, আব্বাস সিদ্দিকীর লড়াই জারি থাকবে। আর একটা কথা বলি, বলে শেষ করব। আমাদের এলাকায় সবাই ইসলাম ধর্ম পালন করেন, হয়তো হিন্দু ধর্মের মানুষ আছেন, করুণাময়ীর মন্দির আছে, আপনার মসজিদ আছে, কিন্তু আমি জানতাম না যে মুসলমানদের মধ্যে এত ভাগ আছে, আমি জানতাম না। কেউ ফুরফুরাকে মানেন, কেউ আপনারা জামাতকে মানেন, কেউ দেওবন্দকে মানেন, কেউ আরো সাইন্দা, এই কেউ দেওবন্দকে মানেন, কেউ ফুরফুরাকে, কেউ তবলিগকে মানেন। একবার যারা মাইকের আওয়াজ কানে যাচ্ছেন শুনে রাখুন, এই বিজেপি আর এই তৃণমূল হিন্দু মুসলমানের রাজনীতি করেছে, করছে, হিন্দু মুসলমান ভোট ভাগ করতে চাইছে, বিজেপির ভয় দেখাতে চাইছে। আর আমরা কি দেখলাম, গরুর ব্যবসাদার দুর্গাপুরে গরু কেনা বেচা করেন, সেই চাচাকে ধরলো, ধরে তাকে গরুর গলায় যে দড়ি থাকে সেই দড়ি দিয়ে গলায় বাঁধা হলো। আর আমার চাচাকে যে পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, সেই চাচার দাড়ি ধরে টান দিল। তখন কিন্তু জিজ্ঞাসা করা হয়নি, ভাই তুমি ফুরফুরা না তুমি দেওবন্দ, তুমি জামাত, তুমি তবলিগ, ভাই তুমি মুসলমান, সেই কারণে তোমার দাড়ি ধরে টানা হলো, তোমার গলায় গরুর দড়ি পরানো হলো। তাই বলছি তবলিগ জামাত ফুরফুরা ভুলে যান, আপনারা একসাথে লড়াই করুন। এই বিজেপি এই তৃণমূলকে গঙ্গায় বিসর্জন দিন 2026-এ, এটাই হোক আমাদের শপথ। অনেক হয়তো বলবেন যে তুই তো ফুরফুরা, তুই তো তবলিগ, তুই তো দেওবন্দ, তুই তো আহলে হাদিস, এই সমস্ত বলে বিজেপি তৃণমূলের দালালি করবে। আমরা বলতে চাইছি সবাইকে সংঘবদ্ধ হতে হবে, সবাইকে জোটবদ্ধ হতে হবে। যখন বারুইপুরে যে টোটো চালক আমার মুসলমান ভাইকে মাথায় রড দিয়ে বজরং বল মারলো, তাকে কিন্তু একবারও জিজ্ঞাসা করা হয়নি, ভাই তুমি তবলিগ, তুমি ফুরফুরা, তুমি দেওবন্দ, তুমি জামাত, তুমি মুসলমান, তোমাকে মেরে রক্তাক্ত করে দেওয়া হলো বজরং দল। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও কিন্তু এফআইআর করেনি। নওশাদ সিদ্দিকী ছুটে গেলেন দুর্গাপুরে। নওশাদ সিদ্দিকী ছুটে গিয়ে সেই মুসলমান চাচাকে গিয়ে বললেন, আশ্বস্ত করলেন, এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এই ভারতবর্ষে একজন হিন্দুর যতটা অধিকার আছে, একজন মুসলমানের ততটা অধিকার আছে, একজন আদিবাসী ততটা অধিকার আছে। এ দেশ আমার ধর্মনিরপেক্ষ দেশ।
আর বলে আসলেন মমতা ব্যানার্জিকে 7 দিনের মধ্যে যারা মেরেছে তাকে গ্রেপ্তার করতে হবে। তখন সেই কি গাঙ্গুলি, পারিজাত গাঙ্গুলি দাড়ি টাড়ি ছেটে তিনি ধানবাদে গেছে, নওশাদ সিদ্দিকী ধানবাদ থেকে অ্যারেস্ট করিয়েছে। আপনাদেরকে বলে যাচ্ছি, যারা অন্যায় করছেন, Isf কোনো অন্যায়ের সঙ্গে নেই, থাকবে না। যদি কোনো অন্যায়ের সঙ্গে থাকেন, আপনাদেরকে বলছি আপনারা থানায় গিয়ে এফআইআর করবেন তার নামে, আমরা তার পাশে থাকবো না। কিন্তু কোন তৃণমূল নেতা যদি অন্যায় করে আর পুলিশ যদি তাকে সেফ সাইড করে, আমরা বলে দিচ্ছি সেই পুলিশকেও আমরা বুঝে নেব, যেখানে যেখানে যেতে হয় সেখানে বুঝে নেব। আমরা বলতে চাইছি আপনারা শান্তিতে থাকুন, সুখে থাকুন, ভালো থাকুন, তৃণমূল করুন, বিজেপি করুন, Isf করুন, কোন বোমার আওয়াজ, কোন বারুদের আওয়াজ, বারুদ মজুদ যদি আপনারা দেখতে পান, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, Amdnga থানার সঙ্গে যোগাযোগ করবেন। আর কিছু অ্যাপস আছে, সেই অ্যাপস বাড়ি আমরা পাঠিয়ে দেব, তাকে তার বউয়ের পাশে ঘুমোতে দেব না। এটাই হচ্ছে আমাদের শপথ, তার বউয়ের পাশে ঘুমোতে দেব না, কারণ বোমা মুক্ত Amdnga চাই। আর আপনাদেরকে বলছি, নওশাদ বড় একা হয়ে গেছে, ছেলেটা বড় একা।